أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
শুরু করার আগে নীরবে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ, তারপর হাত তুলে ধীরে ধীরে, হে আল্লাহ, এই রাতের নীরবতা আমার সাক্ষী, আমি শুধু তোমাকেই ডেকেছি, কারণ তুমি ছাড়া আর কেউ নেই। হে আল্লাহ, আমি মানুষের কাছে শক্ত, কিন্তু তোমার সামনে একেবারে ভেঙে পড়েছি, আমাকে খালি হাতে ফেরিও না। হে আল্লাহ, আমার চোখের এই পানি ভাষাহীন দোয়া, তুমি এর মানে ভালো করেই জানো। হে আল্লাহ, যে কষ্ট আমার বুক চেপে ধরে, যে ব্যথা আমাকে নিঃশব্দে কাঁদায়, তুমি সেটার বদলে সাকিনা দাও। হে আল্লাহ, আমি জানি না কখন, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার জন্য কিছু সুন্দর লিখে রেখেছ। হে আল্লাহ, আমার দোয়া যদি এখনই কবুল না হয়, তবুও আমার ইমানটা শক্ত করে ধরিয়ে দাও। হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমার সব শক্তি শেষ, তুমি নিজেই আমার শক্তি হয়ে দাঁড়াও। হে আল্লাহ, এই তাহাজ্জুদের কান্না আমার গুনাহ ধুয়ে দিক আর আমার তাকদির বদলে দিক। হে আল্লাহ, আমি তোমার রহমতের দরজায় বসে আছি, যত দেরি হোক আমাকে ফিরিয়ে দিও না। হে আল্লাহ, যেদিন আমি হাসব, সেদিন যেন বলতে পারি, এই হাসি তাহাজ্জুদের কান্না থেকেই এসেছে।
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। হে আল্লাহ, এই রাতটা হয়তো কারো চোখে সাধারণ, কিন্তু আমার জন্য এই রাত বেঁচে থাকার শেষ ভরসা। এই নীরব ঘরে, এই কাঁপা হাতে, এই ভেজা চোখ নিয়ে আমি শুধু তোমার কাছেই এসেছি। কারণ মানুষ শুনতে পারে না, আর তুমি না শুনলে আমার আর কোথাও যাওয়ার নেই। হে আল্লাহ, আমি জানি আমার দোয়াগুলো পরিপাটি না, আমার কথা এলোমেলো, আমার কান্না দুর্বল, কিন্তু তুমি তো জানো, এই হৃদয়ে কোনো অভিনয় নেই। আমি হয়তো আজও উত্তর পেলাম না, হয়তো আজও আমার কষ্টটা রয়ে গেল, তবুও হে আল্লাহ, আমাকে এমন বিশ্বাস দাও, যেন কষ্টের মাঝেও আমি তোমার দরজা ছেড়ে না যাই। এই তাহাজ্জুদের কান্নাগুলো তুমি হারিয়ে যেতে দিও না। আমার চোখের প্রতিটা ফোঁটা পানি আমার গুনাহ ধুয়ে দিক, আমার বুক হালকা করে দিক, আর আমার ভাগ্যকে তোমার রহমতের দিকে ঘুরিয়ে দিক। হে আল্লাহ, যে এই দোয়াগুলো শুনছে, যে ভেতরে ভেতরে আমার মতোই ভেঙে পড়েছে, যে কাউকে কিছু বলতে পারে না, তাকেও তুমি একা ফেলো না। তার রাতের কান্নাকেও তুমি আগামীর শান্তিতে বদলে দাও। আর হে আল্লাহ, যেদিন তুমি আমাকে হাসাবে, যেদিন আমার বুকটা হালকা হবে, সেদিন যেন আমি ভুলে না যাই, এই হাসির শুরু হয়েছিল এই নীরব রাতের তাহাজ্জুদের কান্না থেকেই। হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার কাছেই রাখো, যতটা দুর্বলই হই না কেন। আমাদের হাত যেন কখনো তোমার দরজা ছেড়ে না যায়।
আমিন, আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন।